জয়নুল আবেদিন, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, ভারত। টাঙ্গাইলের শালিয়াবহ ছোট্ট একটি গ্রাম, টিলা টিকর মরুর মাঝে সে এক মরুদ্যান। আঁকা বাঁকা উঁচু ও নিচু ঢেউ খেলানো পথ, দূর আকাশের গাঙে যেমন রাতের ছায়া পথ। রুক্ষ মাটির বুকের মাঝেও আনারসের বাগ, আমলিচুয়ার জাম কাঁঠালে বাড়ায় অনুরাগ। সোনার ধানে পূর্ণ আছে চতুর্দিকের মাঠ, বিকিকিনির জন্য বসে গাঁয়ের মাঝেই হাট। এই গাঁয়ে এক মা যান থাকেন, মুক্তা তাহার নাম। মায়ের ঘরে বসত তাহার সে এক শান্তিধাম। অনেক অনেক ছেলে মেয়ের মা হয়েছেন তিনি, স্নেহ ভালোবাসার বাদ্য সেথা বাজছে রিনি ঝিনি। তিন বাগানের মধ্যিখানে মঞ্চ ওঠে সেজে, পাশেই বসে গ্রামীণ মেলা মনমোহিনী সেজে। দেশ বিদেশের গুণী মানুষ আসেন মায়ের টানে, মত্ত থাকে গ্রামখানি সেই মধুর অনুষ্ঠানে। গুণীর কদর মায়ের নজর রয়েছে সব দিকে, কে খেলো কে খেলো নাকো কে বা পড়ল পিছে। এত লোকের শয়ন যাপন ব্যবস্থা সব করে মা যান তখন ঘুমেতে যান খড় বিছানো ঘরে। ঘুমটা কখন হবে রে ভাই, হয়েই এলো ভোর, একটু পরেই দেখতে পাবো তদারকির জোর। এমনি করেই কাটে মায়ের তিন দিন তিন রাত, পরে সারা বছর কাটে দিন দুঃখীদের সাথ। শালিয়াবহের গ্রামে আছেন এই আমাদের মা, মনটা সদাই বলতে থাকে আবার চলো না। তো আমি যা দেখেছি আমি সেটাকেই আমার ভাষা দিয়ে বলবার চেষ্টা করেছি। এতে কোনো কৃত্রিমতা নেই, কোনো কবিকল্পনাও নেই। একেবারে আমি আমার যে অভিজ্ঞতা, এখানে এসে মাকে যে অবস্থায় দেখেছি, যেভাবে কাজকর্ম করতে দেখেছি, যেভাবে ঘুমোতে দেখেছি, যেইভাবে মানুষের তদারকি করতে দেখেছি, যেভাবে মানুষের সেবা করতে দেখেছি, যেভাবে অতিথি আপ্যায়ন করতে দেখেছি, যেভাবে তাকে সমস্ত বিষয়ে তাকে মেনটেন করতে দেখেছি, তারপরে তাকে সবাই ঘুমিয়ে, তার জন্য কোনো জায়গা নেই, শীতের রাত, সেই অবস্থাতে তাকে এই খড় পাতানো এই ঘরটায় আমি শুতে দেখেছি, ঘুমোতে দেখেছি। এটা আমার একেবারে নিজস্ব অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতাগুলোকেই আমি আমার এই কবিতায় ফোটানোর চেষ্টা করেছি। কিন্তু যতটা পেরেছি ততটাই আমি এখানে প্রকাশ করবার একটা চেষ্টা করেছি।
বলতেই পারবে না ভাইয়া, বলতেই পারবে না। এখন দেখি যে মায়ের গুণগান সব তার মাঝে তুলেছে, তিল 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 করে সব দিয়ে দিল। মায়ের বর্ণনা কিচ্ছু বাদ দিল না। একেই বলে ছেলে, স্নেহের ছেলে এটাই।